يؤتي الحكمة من يشاء।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা শুনছেন বিখ্যাত গ্রন্থ সফলতার রহস্য নামক বই থেকে, যা আপনার জীবন পাল্টে দিতে পারে। সুতরাং মনোযোগ সহকারে শুনুন, বুঝুন, ভাবুন এবং কাজ করুন। ইনশাআল্লাহ আপনিও সফল হবেন। আজকের গল্প, একটির স্থলে দুইটি ফায়ার করুন। উইলিয়াম দ্বিতীয়, জন্ম 1859, মৃত্যু 1941। তিনি ছিলেন জার্মানির সম্রাট। স্বীয় পিতা সম্রাট ফ্রেডরিকের তিরোধানের পর 1888 সনে সিংহাসনে আরোহণ করেন। তিনি ছিলেন একজন উচ্চশিক্ষিত মানুষ। জার্মানিকে সামরিকভাবে উন্নত ও শক্তিশালী করার বিষয়ে তার ছিল যথেষ্ট আগ্রহ ও ইচ্ছা। কিন্তু তার এই সামরিক সক্ষমতা ও দৃঢ়তা তার সাম্রাজ্যকে রক্ষা করতে পারেনি। দেশের জরুরি পরিস্থিতি ও সংকটাপন্ন অবস্থার সম্মুখীন হওয়ায় রাজত্ব ও ক্ষমতা ছাড়তে হয় তাকে। নভেম্বর 1918 সালে দেশ ত্যাগ করে হল্যান্ডে চলে যান তিনি এবং সেখানেই নীরবে নিভৃতে জীবনের বাকি দিনগুলো কাটিয়ে মারা যান। তার দেশান্তরের মৃত্যু প্রমাণ করে সামরিক শক্তির তুলনায় অদ্ভুত উদ্ভূত পরিস্থিতি বেশি গুরুত্বপূর্ণ। এটা প্রথম বিশ্বযুদ্ধের কিছু পূর্বের ঘটনা। জার্মানির উক্ত শাসক উইলিয়াম দ্বিতীয় সুইজারল্যান্ডে গিয়েছিলেন রাষ্ট্রীয় সফরে। সে দেশের সুশৃঙ্খল সেনাবাহিনী পরিদর্শন করে তিনি খুব আনন্দিত হন। এমনকি এক পর্যায়ে ঠাট্টার ছলে সুইজারল্যান্ডের জনৈক সৈনিককে জিজ্ঞেস করলেন, যদি জার্মান বাহিনী, যারা সংখ্যায় তোমাদের দ্বিগুণ, এদেশের উপর আক্রমণ করে বসে, তাহলে তোমরা তখন কি করবে? উন্নত ট্রেনিং প্রাপ্ত সৈনিকটি খুবই দৃঢ়তার সঙ্গে উত্তর দিল, স্যার, আমাদেরকে তখন একটির স্থলে দুইটি বুলেট ফায়ার করতে হবে মাত্র। এখান থেকে প্রতীয়মান হয়, জীবন ও জগতে সংখ্যার আধিক্যের ততটা গুরুত্ব নেই, বরং শ্রম ও কর্মশীলতার আসল গুরুত্ব। তাই আপনার প্রতিপক্ষ যদি সংখ্যায় অধিকও হয়, তথাপি আপনি স্বীয় পরিশ্রম ও কর্মতৎপরতা বৃদ্ধি করে সংখ্যালঘু হয়েও সংখ্যাগরিষ্ঠের উপর বিজয় লাভ করতে পারেন। এই পৃথিবীতে নিজের স্থান ও অবস্থান লাভের পদ্ধতি দুটি। একটি হলো যে কর্ম, চাকরি বা পদের জন্য বিএ পাশের যোগ্যতা শর্ত এবং বিএ পাশকারীরা সেজন্য আবেদনপত্র জমা দিয়ে লাইন ধরেছে, সেখানে আপনিও বিএ পাশের ডিগ্রি নিয়ে গেলেন।
অতঃপর যখন আপনাকে মনোনীত করে নিয়োগ দেওয়া হলো না, অভিযোগ করে বসলেন কেন আপনার বিপরীতে অন্য প্রার্থীকে প্রাধান্য দেওয়া হলো, অথচ উভয়ই সমান গ্র্যাজুয়েট। আরেকটি পদ্ধতি হলো, যে কাজে অন্যরা বিএর সার্টিফিকেট নিয়ে এসেছে সেটার জন্য আপনি উপস্থিত হলেন মাস্টার্সের সনদ নিয়ে। যেখানে লোকেরা শর্তকৃত যোগ্যতার ভিত্তিতে নিজেদের অধিকার দাবি করছে, সেখানে আপনি শর্তের চেয়ে উচ্চতম যোগ্যতা প্রদর্শন করে নিজের অধিকার আদায় করে নিলেন। এই দ্বিতীয় পদ্ধতি সফল জীবনের আসল পদ্ধতি। সমস্ত বড় বড় উন্নতি ও সফলতা তাদের ভাগ্যেই জোটে যারা উচ্চতর যোগ্যতা দক্ষতা সহকারে জীবনের ময়দানে প্রবেশ করে। পক্ষান্তরে যাদের আছে শুধু নিম্নমানের বা সমমানের যোগ্যতার সামান্য পুঁজি, প্রতিযোগিতার এই পৃথিবীতে তাদের কেবল একটি পরিণামই নির্ধারিত, অন্যদের নিকট হেরে যাওয়া, অতঃপর অর্থহীন অভিযোগ অনুযোগে ক্ষোভে বিক্ষোভে নিজের মূল্যবান সময় অপচয় করতে থাকা।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.